হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের দেখাই এই সুন্দর লিপ্পান আর্টটা কীভাবে আমি তৈরি করেছি। এই ফুল টিউটোরিয়ালটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং চাইলে তোমরা বাসায় বসে মেক করতে পারবে।
তো তার জন্য এখন আমি এখানে 8 ইঞ্চি সাইজের MDF board নিয়ে নিয়েছি। এইবার নিয়ে নিয়েছি আইকা আঠা, ক্লে এবং কেচি, আর সাথে চিকন একটা ছুরি টাইপের, এটার নাম ঠিক আমার খেয়াল নেই। তো যাই হোক, এখন বোর্ডটির উপরে আমি মিরর লাগিয়ে দিলাম। মিররটি আমি আঠা দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি ক্লে নিয়ে নিচ্ছি। ক্লেটা কিন্তু আমার এখানে হাতে তৈরি মোল্ডেড ক্লে।
মোল্ডেড ক্লেটা কিন্তু বাজারে এখন একদমই অ্যাভেলেবেল, তোমরা চাইলে কিনে আনতে পারবে অথবা চাইলে অনলাইন থেকেও কিনতে পারবে। তো যাই হোক, এটাকে এখন আমি লম্বা করে নিচ্ছি, হাত দিয়ে একদম সমান করে নিতে হবে যেন চারপাশটাই একদম সমান হয়। তো যাই হোক, এরপর মিররের চারপাশে আঠা লাগিয়ে সেই ক্লেটা আমি রাউন্ডভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর অবশ্যই আঠা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এটা উঠে উঠে আসবে। তো যাই হোক, এরপর আমি ফুলের পাপড়ি যে আর্ট করে রেখেছিলাম সেই আর্টগুলোর উপর দিয়ে আমি আস্তে আস্তে এই ক্লেটা লাগিয়ে দিব। আর অবশ্যই এই কাজগুলো সাবধানের সহিত করতে হবে, তা না হলে কিন্তু একটা সুন্দর করতে গিয়ে আর যে পাপড়ি করা হয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে আমি 3টা লেয়ার করেছি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, লিপ্পান আর্টের যে বোর্ডটা, সেই বোর্ডে কিন্তু আগে যে আর্ট করবেন সেই আর্টটা যেন সুন্দর হয়। যদি আর্ট সুন্দর হয় সেক্ষেত্রে লিপ্পান আর্টের কাজগুলোও কিন্তু সুন্দর হবে। আর এখন বাজারে অ্যাভেলেবেল বোর্ডের উপরে ডিজাইন করা থাকে, সেগুলো আনলে আরও ভালো হয়, তাহলে আর্ট করার ঝামেলা থাকে না। তো যাই হোক, এটা এখন আমি দ্বিতীয় লেয়ারটাও লাগিয়ে নিলাম। এবার আমি থার্ড লেয়ারটা লাগিয়ে নিচ্ছি। আর একটা কথা, তোমাদের যদি এই লিপ্পান আর্টটি অর্ডার করতে ইচ্ছে করে, যদি ভালো লাগে, সেক্ষেত্রে আমার এই ভিডিওর উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে অথবা মেনশন করে দেওয়া থাকবে, অর্ডার করতে পারো। তো যাই হোক, এখন আমার এটা করাও শেষ এবং 2 দিন পরে এটা একদম ফুললি শুকিয়ে গেছে। এখন এইটার উপরে আমি জেসো অ্যাপ্লাই করব। তোমরা যদি জানতে চাও জেসো কি, সেটা একদমই সহজ বানানো জেসোটা। জেসো হচ্ছে একটু চক পাউডার, একটু আঠা, একটু পানি আর হোয়াইট অ্যাক্রিলিক কালার, এই কয়েকটা উপকরণ দিয়ে ভালোভাবে মিক্সড করে এটাকে লাগাতে হবে।
তো এখন আমি পুরোটা লিপ্পানের উপরে আমি জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। আর জেসো অ্যাপ্লাই করার পর বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে শুকানোর জন্য। যখন শুকিয়ে যাবে ঠিক তারপর এটার উপরে কালার করতে হবে। তবে একটা কথা আগে বলে রাখি, সেটা হচ্ছে লিপ্পান আর্ট কিন্তু একেবারেই কোনো কাজ হয় না, ধাপে ধাপে করতে হয় এবং অনেক সময় লাগে, এটা সময় সাপেক্ষ একটা কাজ। তো যাই হোক, আমার এখানে শুকিয়ে গিয়েছে জেসোটা, এখন আমি রং অ্যাপ্লাই করতেছি। তো রং অ্যাপ্লাই করার সময় অবশ্যই একটা চিকন তুলি নিয়ে নিতে হবে, যাতে করে আমি যেভাবে চাই রং অ্যাপ্লাই করতে ঠিক তেমনভাবে যেন এটা বসে যায়। তো যাই হোক, এখানে আমি একটা, এটা কি কালার বলে, ল্যাভেন্ডার কালার আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি, যার কারণে প্রথমে আমি একটু বেগুনি কালার নিয়েছি আর একটু হোয়াইট কালার নিয়েছি। নেওয়ার পর এটাকে মিক্সড করার পরে এই কালারটা এসেছে। তো এখন আমি একটা অরেঞ্জিশ অথবা এটা ইয়েলো টাইপের একটা কালার, একদমই ইয়েলো না, এখানে একটু অরেঞ্জি অরেঞ্জি ভাব আছে। তো এরকম একটা কালার আমি মাঝখানে যে পাপড়িটা আছে সেখানে লাগিয়ে নিয়েছি। এইবার আমি অ্যাপ্লাই করেছি একটা নীল কালার। তো এটা পুরোটা করার পর আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে পুরোটা লিপ্পান আর্ট কেমন হয়েছে। তো যাই হোক, এখন যে আমি ক্লে দিয়ে করেছিলাম এটা চিকন, এটার উপরে আমি হোয়াইট কালার দিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস কি, বলে দেওয়ার চাইতে আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে আপনার মতো আরও অনেকেই এই কাজটা শিখতে পারে। তো যাই হোক, এটা কালার করা শেষ। এখন আমি একটা কটন বার নিয়েছি আর হোয়াইট অ্যাক্রিলিক কালার নিয়েছি। এবার আমি ধীরে ধীরে এগুলোকে একটু ডিজাইন করে নেব। এটা খুবই মানে কি বলবো, সাবধানতার সাথে করতে হবে যাতে একটা আর একটাই লেগে না যায়। এই কারণে আমি প্রথমটা করে নিয়েছি এবং এভাবে করে সবটাই করে নেব অফ ক্যামেরায়। তো এই যে আমি এটাকে করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন।
এরপর আমি মনমার্টের অ্যাক্রিলিক যে মিডিয়াম গ্লস বার্নিশটা আছে সেটা এখানে অ্যাপ্লাই করে নেব। বার্নিশের কাজ হচ্ছে আমি যে এখানে কালার করেছি এগুলো উঠে যাবে না, অনেক বছর এটা লং লাস্টিং করবে। আর একটা বিষয় খুবই ভালো কাজ করে, সেটা হচ্ছে এখানে পানি লাগলে সাথে সাথে কোনো প্রকার নষ্ট হয়ে যাবে না। সাধারণত যদি এখানে আমি অ্যাপ্লাই না করতাম এই বার্নিশ, তাহলে কিন্তু পানি পড়লে দেখা যেত যে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকতো। তো যাই হোক, এখানে আমি একটু টাইম দিতে হবে বার্নিশ করার পর শুকানোর জন্য।
এরপর এটা শুকানোর পর সবচেয়ে সুন্দর পার্ট এবং একদমই শেষ পার্টটা আমি করে নেব। আর সবচেয়ে সুন্দর পার্ট এই কারণে বললাম, এটা দেওয়ার পরে এই লিপ্পান আর্টের লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়।
এবার বেশ কিছু মিরর নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ। এই শেপের মিররগুলোই আমি প্রথমে লাগিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি আঠা লাগিয়ে নিয়ে এর উপরে এই মিররগুলো দিয়ে হালকা একটু প্রেস করে লাগিয়ে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে খুলে না আসে, খুব সুন্দরভাবে লেগে যায়। তো এভাবে আমি ফার্স্ট লাগিয়ে নিলাম। এখন আমি সেকেন্ড পাপড়িতে যে মিররটা লাগাবো সেটা হচ্ছে এইরকম বড় সাইজের, এটা কি বলে পাতার মতো একটা শেপ। তো যাই হোক, এটা আমি সেমভাবে আঠা লাগিয়ে তার উপরে এটা আমি লাগিয়ে দিচ্ছি।
এরপর এরকম একটা সাইজের মিরর নিয়েছি আর এটাকে আমি বাহির সাইডে লাগিয়ে দিচ্ছি। এখন আমার কিন্তু তৈরি হয়ে গেছে 8 ইঞ্চি সাইজের এই লিপ্পান আর্টটি। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে বা শিখে থাকেন সেক্ষেত্রে শেয়ার করে দিতে পারেন, যাতে বাকিরা শিখতে পারে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।